হ্যালো বন্ধুরা, সবাইকে dsp agro farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকেই প্রশ্ন করেছেন যে কিভাবে ছাগলকে খড় খাওয়ানো যায়। অনেকে প্রশ্ন করেছেন আবার যে আমার ছাগল তো খড় খাইতে চায় না। তো আজকে এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আপনি ফাইনালি কীভাবে ছাগলকে খড় খাওয়াইতে পারেন সে বিষয় নিয়ে আপনাকে পরামর্শ দিব। অনুগ্রহপূর্বক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনি আমার পরিমাণ মতো আমি এখানে হাফ কেজি পরিমাণ পাঁচশো গ্রাম পরিমাণ ভুসি নিয়েছি, তারপর হচ্ছে ধানের কুড়া এবং পরিমাণ মতো খড় দিয়েছি। আপনার এখানে আপনার আমি প্রায় এক দেড় কেজির মতো খড় দিয়েছি এবং পরিমাণ মতো প্রায় হাফ কেজি হচ্ছে ভুসি, হাফ কেজি গমের ভুসি এবং হাফ কেজি ধানের কুড়া, সাথে কিছু ভাত মিক্সড করছি এবং শেষে দিছি লালি গুড়। আপনারা ফাইনালি ভুট্টার গুঁড়া, তারপর হচ্ছে সরিষার খোল এগুলো অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত হচ্ছে ছাগল এগুলো পরিমাণে খুবই খাবে, কিন্তু আপনি যদি ফাইনালি শুধু খড় দেন তাহলে কিন্তু খাবে না। প্রথম অবস্থায় শুধু খড় দিলে খাবে না, আপনাকে ফাইনালি একটু ভুসির পরিমাণ বা আপনার হচ্ছে কুড়ার পরিমাণ, তারপর নালি গুড় এটা একটু বেশি করে দিবেন, বা সিটা গুড়, অনেকে সিটা গুঁড়ও বলেন, এগুলো বেশি দিলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না এবং ছাগল বেশি পরিমাণে খাবে। আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনি কমাবেন, কোনো সমস্যা হবে না। আর ম্যানুয়ালি হচ্ছে খড়ে কিন্তু তেমন কোনো ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল কিছুই নাই। আপনার ফাইনালি শুধু খড় খাওয়ালে কোনো লাভ হবে না। আপনার দেখা যায় সামনে বর্ষার সিজন, যার পরিপ্রেক্ষিতে আমরা আপনার খড় খাওয়াইয়া আপনাকে সাময়িক দমন যেটাকে বলে, আপনার তো তেমন ঘাসের সাপ্লাই থাকবে না, বা বৃষ্টির কারণে ঘাস কিন্তু তাড়াতাড়ি কেটেই খাওয়ানো যায় না, তাতে ছাগলের পেটের পেটের মধ্যে বিষক্রিয়া হতে পারে। যার পরিপ্রেক্ষিতে আমরা এভাবে মিক্সড করে খাওয়াই। এবং আপনি একটা জিনিস চিন্তা করবেন যাতে আপনার ফাইনালি আপনি বর্ষার সিজনে দুই বেলা দানাদার দিয়ে যাতে খামার টিকে রাখার জন্য একটা পরিস্থিতি তৈরি হয়, এরকম একটা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এখানে মূলত আমি মিক্সড সুন্দরভাবে মিক্সড করে দুই চার মিনিট রেখে দিই, কোনো সমস্যা হয় না। ফাইনালি সব কিছু ঠিকঠাক থাকার পর ছাগলকে পরিবেশন করবেন, কোনো সমস্যা হবে না। আপনি অবশ্যই চিন্তা করবেন যাতে দিনে একবেলা দানাদার খাবার দেওয়ার, তাহলে অবশ্যই আপনার খামারের খরচ কম হয়। আপনি যদি দিনে দুই বেলা দানাদার খাবার দিতে চান, সেক্ষেত্রে দেখা যায় যে মাস শেষে আপনার খরচের পরিমাণ বেশি হবে এবং আপনি খামারে তেমন দ্রুত লাভ করতে পারবেন না। সেই পরিমাণে আপনার কাঁচা ঘাসের পরিমাণ যথেষ্ট থাকতে হবে এবং দানাদার যাতে একবেলা দিয়ে টিকিয়ে রাখা যায় এরকম একটা পরিস্থিতি তৈরি করে নেবেন, তাহলে আপনার খামারে আপনি লাভ করতে পারবেন। আর যদি দানাদার পরিমাণ বেশি দেন সেক্ষেত্রে ছাগল দ্রুত ভালো হবে, কিন্তু আপনার দেখা যায় সেই পরিমাণ লাভ হবে না, আপনি লাভ করতে পারবেন না। আপনার দেখা যায় যে খামারের পরিচালনা ব্যয় অনেক বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনি দিনে হতাশাগ্রস্ত হবেন এবং দিনে দিনে আপনি দেখা যায় যে খামার বন্ধ করে দেওয়ার প্ল্যান করবেন। ফাইনালি আমি সিদ্ধান্ত দেবো যাতে আপনি দিনে একবার দানাদার দেন এবং বাকি দুই বেলা আপনি ঘাস দিয়ে মেকআপ করতে পারেন, এরকম এইরকমভাবেই চালাবেন, তাহলে আমার মনে হয় দ্রুত লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে পাশে থাকবেন আরও নিত্য নতুন পরামর্শ পাওয়ার জন্য।